এই ফকিরের বাচ্চা, তুই গেলে মাঝে মাঝে আসিস আর হোটেল থেকে খেয়ে টাকা না দিয়ে চলে যাস। খাওয়া আসে কোন তত পকেটে টাকা থাকে না, খাওয়া আসে কোন তত। তো আজকে বাজার কমিটিতে বিচার দিতে যাচ্ছ তো গেলি কোনো মাফ হবে না, তুই মাঝে মাঝে খাস আর চলে যাস।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, আর এরম হবে না ভাই, আমার মাফ।
তোর আজকে কোনো ছাড় নেই, তোর আজকে বাজার কমিটির কাছে নিয়েই যাবো।
এই আকসেদুল, এই এখানে কি হয়েছে রে, কি সমস্যা?
আরে ভাই, আমি আপনার কাছে যাচ্ছিলাম, বাজার কমিটির কাছে বিচার দিতে যাচ্ছিলাম। এ মাঝে মাঝে আমার হোটেল থেকে খেয়ে টাকা না দিয়ে চলে যায়। আজকেও খেয়ে কোনো টাকা পয়সা নেই, না দিয়ে চলে যাচ্ছিল। আমি আপনার কাছে যাচ্ছিলাম বিচার দেওয়ার জন্য।
এই তুই হোটেলে খাইছিস, বিল দিসনি কেন?
ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই ভাই, পেটের খিদে জ্বালায় খেয়ে ফেল দিয়েছি ভাই।
টাকা থাকে না অত খাওয়াটা আসে কোনতে? হ্যাঁ যা। হ্যাঁ ভাই, আপনি বিচারটা আগে কই দিয়ে যাবেন, আপনার কাছে যাচ্ছিলাম আমি।
আচ্ছা মারিদ, তুই যে এইসব কাজগুলো করিস এগুলো ঠিক নাই, তোর কি কোনো কাজ কাম নেই?
ভাই আমি যার কাছে যাই কেউ আমার কাজে নেয় না।
আচ্ছা আকসেদুল, আমি একটা বিচার করে দেবো, তুই কি মানবি?
হ্যাঁ ভাই, আপনি যেই বিচারটা করবেন আমি সেই বিচারটাই মানবো।
আকসেদুল, ও তো আমাদের এলাকারই ছেলে, বুঝেছিস? ওর তো এখন টাকা দেওয়ার সামর্থ্য নেই রে। আচ্ছা তুই একটা কাজ কর, তোর হোটেলে ওর কিছুক্ষণ কাজ করিয়ে ওর বিলটা শোধ করিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আপনি বড় ভাই মানুষ, আপনি যেটা বলেছেন সেটাই করছি। আচ্ছা ঠিক আছে, তো আজকে কাজ করে টাকা পরিশোধ করে তাই তুই যাবি। আচ্ছা ভাই আপনি যান তাহলে, আমি ওর দিকে কাজ করে টাকা পরিশোধ করে নিয়ে তাই পাঠাচ্ছি। এই চ।
আচ্ছা ঠিক আছে। এই কি কি খাবার আছে নিয়ে আয় শিগগিরই।
ভাই কি খাবেন?
আরে মারিদ, তুই এখানে? তোর টাকা কি আজও শোধ হয়নি? চ আমার সাথে আয়। এই কি রে আকসেদুল, তোর টাকা কি আজও শোধ হয়নি?
হ্যাঁ ভাই, ওর টাকা তো শোধ হয়ে গিয়েছে।
তাও তুই এই ছোড়াটার এইভাবে খাটাচ্ছিস কেন বল দিনি?
ভাই ছেলেটা আসলেই খুব ভালো ছেলে, এখনো আমার এখানে নিয়মিত কাজ করে। আর ওর ব্যবহার আচরণে আমার হোটেলে অনেক কাস্টমার বেড়েছে, এই জন্য এখন ওর প্রত্যেকদিন হাজিরাও দিই আর নিয়মিত কাজও করাই। আর এখন ওর দিয়ে মাংনা কাজ করাই নে, প্রত্যেকদিন কাজও করে টাকাও নিয়ে যায়।
আমিও জানি ছেলেটা খুব ভদ্র, এই জন্যই সেই দিন আমি এই বিচারটা করছিলাম, বুঝেছিস? যাতে তোর এখানে থেকে বাট তুইও বুঝতে পারিস ছেলেটা খারাপ কি ভালো। সেদিনকে এই কাজটা করেছে ওর পেটের খিদে জ্বালায়, ঠিক আছে? এই জন্যই তোর এখানে রেখে গেলাম আমি।
হ্যাঁ ভাই, আমার নিজের ভিতরেও বুঝ আসলো যে কাউকে যদি সুযোগ দেওয়া যায় তাহলে সে অনেক কিছু করতে পারে। আজকে যদি আমি সুযোগটা না দিতাম, আপনি যদি সুযোগটা না করে দিতেন, তাহলে আজও ওইভাবেই চলতো। আমার কাছে না হয় আর এক জায়গায় যেত, আর এক জায়গায় না হয় আর এক জায়গায় যেত। আজকে আপনার কারণে ওর এই সুযোগটাও হয়েছে আর আমি একটা ভালো স্টাফও পেয়েছি।
আমি খুব খুশি হলাম তুই যে এখানে ওর রেখে দিয়েছিস। তাহলে চ খাবার দে।
আচ্ছা ভাই ঠিক আছে।